একটা একটা করেই ভাজতে হবে মনে হচ্ছে। হুম, কাজ শেষ করতে করতে আমার বেজে গেছে হচ্ছে দেড়টা। বলে না লোভে পাপ পাপে মৃত্যু, মানে গুড মর্নিং সবাইকে। আজকে নতুন আরেকটি দিনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। রান্নাঘরের ব্যাপার হচ্ছে ভাত চেপে গেছে এখানে, আলু সেদ্ধ ভাত। আর আজকে সকাল সকাল নিয়ে এসেছে হচ্ছে রুই মাছ, খুব সুন্দর জ্যান্ত রুই মাছ। সকালবেলা সাতটার সময় নিয়ে এসেছে, জিম করতে গেছিলো তখনই নিয়ে এসেছিলো। তো আজকে সকালবেলার ব্রেকফাস্টে আমাদের হবে হচ্ছে মাছ ভাজা আর তার সাথে পেঁপে সেদ্ধ ভাত, যেটা সব থেকে বেশি হেলদি। আর এখন যা রোদ পড়েছে, মানে এখন কটা বাজে বলো তো, এই সাড়ে আটটা মতো বাজে। রোদ দেখো, সকালের রোদ এটা, সারাদিন তো এখন পড়েই আছে। না হলে মাসি দুটো মাছ ভাজতে হবে, হ্যাঁ, বাবুর জন্য আর বাবুর বাবার জন্য। আর বাবুরটা কিন্তু ইয়ে দিবে, কি বলে ওটাকে, পেটি, পেটি। হুম, চলো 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 চলো। ওদিকে সকাল সকাল রান্না বান্না চেপে গেছে। এখন আমার চা খাওয়া হয়নি, বাজে হচ্ছে নটা বাজতে দশ। উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু এদিক ওদিক করতে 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 নটা বাজতে চললো। আজকে তো অনেক কাজ রয়েছে, ঘরের পর্দাগুলো ভেবেছি আজকে কাচবো, কালকেই কাচ। ও নো, কি হয়েছে বাবা? কালকে কাচার ব্যাপার ছিল, কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো ছিল, লাস্ট মোমেন্টে বললাম থাক তাহলে পুজো। কি হয়েছে? ফ্যান? ও বাবা, ফ্যান ছাড়া আমার ছেলে এক মুহূর্ত থাকতে পারছে না। আর আমার আবার ফ্যান চালালে কথা বলতে পারবে না। কালকে ভেবেছিলাম যে সকাল সকাল যে কেচে দেবো, কালকে ভালো রোদও ছিল, আজকেও সুন্দর রোদ আছে, দিলে পরেই হয়ে যাবে। তো পুজো পার্বণের দিনে মাসি বললো থাক মাসি, দিদি কেচো না, কালকে কাচবো। তা আজকে এই পর্দাগুলো খুলে নেবো, আর ঘরটা যদি পারি তো পরিষ্কার করে নেবো, কারণ পর্দাগুলো আবার লাগাবো, আবার যদি ধুলো ঘরে ঝুল ঘরে আবার পর্দাগুলো কাঁচা পর্দাগুলো লাগাই, আবার যেদিন পরিষ্কার করবো সেদিন খুলতে হবে। ওই জন্য ভাবছি কষ্ট মষ্ট করে আজকেই পর্দাগুলো কাচার পর ঘরটা পরিষ্কার করে নেবো। আর এগুলো না মনে হয় হাতেই কাচতে হবে, কেন বলো তো, একটু মোটা টাইপের আছে তো, আর ফেন্সি টাইপের, ওয়াশিং মেশিনে দিলে ধোলাই হয়ে যাবে, পুরো জিনিসটাই নষ্ট হয়ে যাবে। তো মাসিকে দিয়ে হাতেই কাচাবো, আমিও হেল্প করে দেবো। আর এই রোদে ছাদে ওঠা মানে বুঝতে পারছো কি অবস্থা হবে, যে উঠবে সেই বুঝবে। কালকে রাতে সাড়ে দশটার সময় গিয়ে বাজার করে নিয়ে এসেছি। মোচাটা কেমন আছে মাসি?
তুমি গেছো?
হ্যাঁ আমি গেছিলাম তো। থোড় নিয়ে এসেছে। না তোমাদেরকে সেদিন বলছিলাম এত সুন্দর বাজার করে, থোড়টাকে দেখে কি মনে হচ্ছে সুন্দর বাজার করে কিনা?
ভালোই ভালো।
বাকি সব কিছু ঠিকই হবে। মোচাটা কেমন আছে মাসি?
ভালো আছে।
দেখি, মোচাটা ভালো আছে, সুন্দর আছে। খুলে দেখে নিয়ে এসছে নাকি কে জানো।
আবার পটল আসছে।
হ্যাঁ লাল শাক দেখো, লাল শাক কতটুকু দিয়েছো।
এটা কি এতটুকু? এত কম কেন?
হ্যাঁ, এতটুকু আমাদের তো এক আটি দেয় ওদিকে,
এটা দিয়ে কি করবো? এটা কত নিয়েছে?
কি জানি কত টাকা না, হ্যাঁ কি জানি জানে না, কিন্তু এখানে কত পাতলা পাতলা দেয়, বাপরে বাবা।
দশ টাকা। হ্যাঁ,
আমাদের ওখানে তো এ পাঁচ ছটায় এত মোটা মোটা দেয়।
এটা করে নেবা, নষ্ট হয়ে যাবে।
দিয়ে দেবো কোনো কিছুতে। আর এটা হচ্ছে ফুলকপি, ফুলকপিটা বেশ ভালো আছে, দূর থেকে দেখেই বুঝতে পারছিলাম, আমি তো গাড়ি থেকে নামিনি। ফুলকপিটা ভালো আছে। এটা এটা বড়া খাবো বলে নিয়ে এসেছি।
আবার ডাল দিয়ে, ডাল তো নেই এখন, কি দিয়ে খাবা?
হুম, ডাল না হলে কি হলো, অন্য কিছু দিয়ে খাবো। ডাল আন, ডাল না না শুটকি মাছ খায় না বাবা, না মাসি শুটকি মাছ খাওয়ানোর জন্য পাগল হয়ে গেছে, শুটকি মাছ খাই না আমরা।
শুটকি মাছ দিয়ে খাবো। শুটকি মাছ না, শুটকি মাছ দিয়ে খাবো।
সংসার কি জিনিস, অফিস যাওয়ার আগেও ড্রেস ফ্রেস পরে এখন জল ঢালতে হচ্ছে। জল শেষ হয়ে গেছে কালকে রাতেই, ভুলে গেছিলাম কালকে রাতে যেহেতু বেরোতে হয়েছে, মানে একদম মাথা থেকে বেরিয়ে গেছে, নাহলে অফিস থেকে এসেই জল ঢেলে দেয়। চলো, কালকে রাতে গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, গাড়ির কাঁচটা খোলা থেকে গেছে আমার সাইডেরটা, আমি মনে হয় লাগাতে ভুলে গেছিলাম। তো নিচের দিদিটা ফোন করে বললো জানলার কাঁচ পুরো খোলা, গাড়ির চাবিটা নিয়ে যাচ্ছে, লাগিয়ে দেবে। চলো গাড়ির চাবিটা নিয়ে যাও, ভুলে যাবে না হলে। চলো সাবধানে যাবে। সকালে জল খাওয়ার খাওয়া শেষ, এখন আমার হয়নি, মিশুর হয়ে গেছে, যার নিয়ে বেশি টেনশন। এবার পর্দাগুলো খুলে পড়বো, খুলে প্রথমে কাচতে ঢুকাবো। না মাসি চেয়ারটা ওখানে লাগাও, আমি খুলে দিচ্ছি। হাত যাবে তো আমার মাসি?
কি বলছো এত কিছু?
হ্যাঁ চলে যাবে, চলে যাবে, হাত চলে যাবে। ওকে যদি সকালে বলতাম খুলে দাও তাহলে ওর মাথাটা গরম হয়ে যেত। তিনটে জানলা বড় বড়, এতটা হবে মাসি ওখানে? হবে না একদিনে। কতগুলো মোটা মোটা আছে, তুমি আগে এগুলো চাপাও, এই লাল কালারের এগুলো চাপাও, এগুলো পাতলা আছে ওগুলো ঢোকাও আগে, ঢোক, হ্যাঁ ওগুলো আগে ঢোকাও, একসাথে হবে না।
আগে দেবো।
এই এই বড় বড় পর্দাগুলো তো হবেই না। এই কটা পর্দা খুলতে আমাদের পুরো ঘাম ছুটে গেল, এত গরম। দিয়ে দি। এই ঘরে যা যা ছিল পর্দাগুলো সমস্তটাই খুলে দিলাম, বালিশ টালিশ সবটা ওই ঘরে পাঠিয়ে দিলাম। এই ঘরটা এখন ঝেড়ে নেব। আর ড্রেসিং টেবিলটা যেহেতু কালকেই মাসি পরিষ্কার করেছে, ওই জন্য ড্রেসিং টেবিলটা একটা পর্দা দিয়ে ঢেকে দিলাম। এবার ঘরটা ভালো করে পরিষ্কার করবো। আজকে শুধু এই ঘরটাই করব, কারণ একসাথে সব কিছু করতে পারবো না। আজকে এত আওয়াজ না, চারিদিকে কাজ হচ্ছে। জানলাগুলোকে একটু পরিষ্কার করবো ভেবেছি। জন্মাষ্টমীর সময় জানলাগুলো মাসি পরিষ্কার করেছে, কিন্তু কি বলতো এই জানলাগুলো পরিষ্কার হচ্ছে না। কারণ হচ্ছে জানলাগুলো যখন রং করেছিল তখনই ধুলো লেগে গেছে কাঁচা অবস্থাতে, যার কারণে ওই কালো কালো দাগগুলো হয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কালো কালো একটা ছোপ ছোপ দাগ পড়ে গেছে। আর গ্রিলগুলোতেও তাই, এগুলো কিন্তু নোংরা না, এগুলো কিন্তু আগে থেকে ধুলো বসে আছে। মাসি অনেক পরিষ্কার করার চেষ্টা করেছে, কি বাজে লাগছে দেখো এগুলো, কি নোংরা লাগছে। যাই হোক, সব থেকে বেশি হয়েছে জন্মাষ্টমীর সময় তো পর্দাগুলো খোলা হয়নি, এই উপরগুলোতে ঝুলগুলো পর্দার কোনায় কোনায় লেগে আছে, তো এগুলোকে সমস্তটা পরিষ্কার করে নেবো। আর এই যে দেখো দেখো, এই ডোন্ট, আর ওর হচ্ছে একদম সব থেকে বেশি খুশি, ঘর বাড়ি পরিষ্কার হচ্ছে। শুধু চাদরটা ঘরটা পরিষ্কার করার পর চেঞ্জ করে দেবো, চাদরটা আর উঠায়নি আজকে। তো আরো পর্দা শেষ করতে হতে হবে। আমাদের ঘর তো পরিষ্কার হয়ে গেছে, আজকে একটাই করলাম, বেশি করলাম না। আর পর্দাগুলো যেগুলো ভেবেছিলাম মোটা মোটা পর্দা ওয়াশিং মেশিনে দিয়ে দেবো, কিন্তু ওগুলো করা যাবে না। ওদের যে ইয়েগুলো আছে, পর্দার যে ক্লিপগুলো আছে, ওগুলো তো খোলাও যাবে না, আর ওয়াশিং মেশিনে দিলে ওগুলো ভেঙে যাওয়ারও চান্স আছে। তো ওই জন্য মাসিকে পর থেকে আবার বললাম তুমি সার্ভে ডুবিয়ে ওটাকে কেচে নিও। আর বাকি যেটা আগের পর্দা ছিল পাতলাগুলো পুরোনো পর্দা, সেগুলো তো এরকমই আছে, ওগুলো এরকমই কাঁচা হয়ে যাবে। তো দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে রান্নাবান্নার ব্যবস্থা, আজকে রান্নাবান্নাও অনেক আছে। এই লাউ আলুর ঘন্ট করবো বড়ি দিয়ে, আর তার সাথে হচ্ছে মাছ। তো রান্নাবান্না শুরু করতে হবে। এই যে লাউটা চাপাবো, তার জন্য মশলাটা রেডি করে দিয়েছি, দিয়ে দিলাম এখানে। মশলাটা কষানো হয়ে গেলেই লাউটা দেব। আর এদিকে করলা ভাজাটা চাপাই। আজকে রান্না বান্না খানিকটা দেরি হয়েছে, শুরু কথাই করেছি কাজ, ওদিককার কাজ শেষ করে এদিকে আসলাম। এদিকে করলা ভাজাটা চাপাবো। সাড়ে নটা থেকে ঘর পরিষ্কার করতে শুরু করেছি, যে জানি রান্না বান্না দেরি হয়ে যাবে, ওই জন্য ওদিককার কাজ সেরে তারপরে রান্না বান্নাতে আসলাম। এদিকে মাসি জোগাড়ও করছিল, জোগাড়টাও হয়ে গেল, করলাটা চেপে গেছে। এখানে মশলাটা খুব কম মশলা দিয়ে লাউয়ের তরকারিটা করব। আজকে ব্রেকফাস্টের জন্য যেহেতু ছাতেও নেই, ওই জন্য মাসিকে বললাম যে আমাকে একটু ঠান্ডা জল দিয়ে, লেবু দিয়ে আর একটুখানি চিনি দিয়ে জল দাও। আর ওই জলটা খেতে এত বেশি ভালো লাগলো না, খিদে গরমে একদমই পাচ্ছে না, ওটা দিয়ে আমার আজকে ব্রেকফাস্ট হয়ে গেল। খালি জল খেতে মন করছে জানো, মানে শুধু লেবু দিয়ে জল বা মানে জল টাইপের খাবার বেশি পছন্দ হচ্ছে। তো যাই হোক, এখানে দেখো লাউটা কষিয়ে নিয়েছি, প্রেশার কুক করবো কারণ অত টাইম নেই কড়াইয়ে সেদ্ধ করা, তো জল বসিয়েছি গরম করতে। আর এখানে হচ্ছে করলা ভাজাও হয়ে গেছে। আর মাছ দেখে তো ভয় লাগছে, এতগুলো মাছ ভাজতে আমার কত যে টাইম লাগবে। তো জলটা ফুটে গেছে, দিয়ে দিই প্রেশার কুকারে। প্রেশার কুক করে নেবো।
কম আছে, একটা সিটি দিলেই লাউটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আবার কড়াইয়ে দিয়ে ওটাকে আবার জলও শুকাতে হবে, জল জল থাকলে ভালোও লাগবে না। আর এদিকে হচ্ছে মাছ ভাজাটা চাপাবো। আজকে মাসি গেছে হচ্ছে ছাদে ওই পর্দাগুলো মেলতে। এখন আমার আজকে কাজ মাছগুলো ছাড়া, রোজ মাসির কাজ থাকে মাছ ছাড়া। আর দেবো না, এটাতেই হয়ে যাবে। প্রেশার কুকারে একটা সিটি দিয়েছি, কম আছে, কি সুন্দর মানে একদম সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, লাউটা তো কচি ছিল। এবার এটাকে কড়াই দিয়ে ভালো মতো শুকিয়ে নেব জলটাকে। বড়ি দেবো ভেবেছিলাম, কিন্তু বড়ি ভাজতে ভুলে গেছি, এই কড়াইয়ে মাছ চাপিয়ে দিয়েছি, আর হবে না, থাক এরকমই ভালো লাগবে। এখানে লাউটা দেখো খুব সুন্দর শুকিয়েও গেছে, কাঁচা লঙ্কা রেখেছি দেবো বলে নামানোর সময়। আর এখানে দেখো অর্ধেকটা মাছ ভাজা হয়ে গেছে, আর দুটো মাথা বাকি আছে, তো আবার করে তেল দিতে হলো। মাথা ভাজতে গেলে তো লাগবেই, তো এই মাথাটা ছাড়বো এখন। অনেক বড় বড় একটা একটা করেই ভাজতে হবে মনে হচ্ছে, হুম দুটো হবে না, অনেক টাইম লেগে যাবে। যাই হোক, লাউয়ের তরকারিটা নামিয়ে দিই, এটা হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। আমি আর মাসি কাজ করতে গেলে দুজন মিলে ভাগ করে কাজ করি। আমি রান্নাঘরের দিকে থাকি, আর মাসি এই যে আজকে আছে হচ্ছে এই কাছাকাছির দিকে। মাসি এই পর্দাগুলো কেচে মেলে দিচ্ছে। এক রাউন্ড তো ছাদে মেলে আসা হয়েছে, ওই লাল কালারের গুলো, ওগুলো তো পাতলা আছে, ভেবেছিলাম নিচেই মেলে দেবো, কিন্তু মাসি বললো না উপরে দিয়েই আসি। তো রোদ খুবই আছে, শুকিয়ে যাবে, কিন্তু এগুলো মোটা আছে, এগুলো হয়ে গেলে জানি না কখন মাসি মেলে আসবে। ওগুলো তো আমাদের যেহেতু তার একটাই, মানে সবারই তার ভাগ করা আছে একটা একটা করে, তো ওটাকে ওই যে লালগুলো নিয়ে গেল সেগুলোই তো চার পাঁচটা না ছটা আছে, তো পুরো তারই কভার হয়ে যাবে। সেগুলো কোথায় মেলবে মাসিই জানবে, আমি যেহেতু ছাদে অতটা যাই না, মেলিও না, মাসি ম্যানেজ করে ওগুলো। সাড়ে এগারোটা বেজে গেছে। আমার এখানে দেখো মশলাটাও ভাজা হয়ে গেছে, মশলা দিইনি এখনো পর্যন্ত, পেঁয়াজ আলু সমস্ত কিছুই দিয়ে দিয়েছি, টমেটো টমেটো কষানো হয়ে গেছে। এবার মশলাটা দেবো। এখানে সমস্ত কিছু মাসি আদা রসুন হলুদ লবণ সমস্ত কিছু দিয়ে দিয়েছে, আমি এটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। আজকে মিস্টার সিনহা বলে গেছে টাটকা মাছ নিয়ে এসেছি, একটু ভালো করে রান্না করবে, ওই জন্য একটু তেল ঝাল মশলা দিয়ে মিশুর জন্য ভাজা রেখে দেবো। মিশুকে যেহেতু এখন ঝোলটা খাওয়াবো না, আর খাওয়ালেও ওর জন্য আলাদা করে তৈরি করব, এটা ওকে দেবো না, এটা স্পেশালি মিস্টার সিনহার জন্য তৈরি হচ্ছে।
অনেকদিন পর মাছ এসেছে তো, ওই জন্য ও বলে গেছে আমাকে মাছটা ভালো করে করবে। যাই হোক, ঢাকা দিয়ে দিয়ে রান্না করি। কাজ শেষ করতে করতে আমার বেজে গেছে হচ্ছে দেড়টা। পর্দাগুলো লাগাবো, লাগিয়ে পরে তারপরে খাবার দাবার খাবো। এই যে পর্দাগুলো শুকিয়েও গেছে, এত এত মোটা মোটা পর্দা শুকিয়েও গেছে, ভাবো একদম কড়কড়া হয়ে গেছে।
ভারী।
এসিটা দিয়ে এসিটা দিয়ে পরে লাগিয়ে দেবো। মাসির কাজ হয়ে গেছে, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। কি গরম, কি গরম। তাড়াতাড়ি চলে এসো সাড়ে আটটার মধ্যে। আজকে অনেক লেট হয়ে গেল, এত কাজ ছিল, সোয়া দুটা বেজে আড়াইটা বাজতে চললো। মানে এত কাজ করতে হয়েছে আজকে, আজকে আর সত্যিতেই শরীরটা চলছে না। এই ঘরের পর্দাগুলো ঠিক করা, একটা ঘর, তাও তো ধরো শুধু এই ঘরটাই, মানে আমাদের বেডরুমটাই, বাকি তো সব পড়ে আছে। পাশের ঘরটা, আমাদের অত বড় বারান্দাটা, ভেবেছিলাম যে জন্মাষ্টমীতে পরিষ্কার করেছি, জন্মাষ্টমীতে যদিও বা পর্দাগুলো পরিষ্কার করিনি, সমস্ত কিছু খুলে খুলে পরিষ্কার করিনি, জাস্ট শুধু ঝুলগুলো পরিষ্কার করেছিলাম। এবার যেহেতু সমস্ত ওয়াল টোয়ালগুলো মুছলাম, ঝাঁটা দিয়ে তো সমস্ত কিছু হয় না, বুঝতেই পারছো, ঝুলগুলো একদম ওয়ালের মধ্যে লেগে আছে। তো সমস্তটা করতে করতে মনে হচ্ছে আর শরীর চলছে না। এবার যদি না ঘুমাই, এখন দুপুরবেলা ভিডিও এডিটিং করার সময়, কারণ এরপর তো দুপুরবেলার পর থেকে আর টাইম পাই না। আর এখন দেখছো আমাকে দেখেই বুঝতে পারছো সব এনার্জি একদম ডাউন করে ফেলেছি। মানে কি হয়, শুধু ভাবি যে সব করে ফেলবো, সব করে ফেলবো, বলে না লোভে পাপ পাপে মৃত্যু, মানে ভাবি যে সমস্তটাই করে নেবো, একদিনেই করে নেবো, ঝামেলা শেষ হয়ে যাবে, আর আমাকে করতে হবে না। বারবার প্রতিদিন কি কাজ করবো ভালো লাগে না, এই গরমে তো আরোই না, যখন একদিন কষ্ট করছি তো সমস্তটাই করে নিই। এই করতে গিয়ে ওই যে বললাম লোভে পাপ পাপে মৃত্যু হয়। এখন শরীর চলছে না, ঘুমাবো। আর আজকে মাছের ঝোলটা এত সুন্দর হয়েছিল, মানে প্রথমে তো ভেবেছিলাম অনেক তেল মশলা দিয়ে করেছি, যেহেতু সকালবেলা আমাকে বলেই গেছিলো ভালো মতো করতে, তো ওই চক্করে ধরো মশলাটাও একটু বেশি দিয়েছে, তেলটাও একটু বেশি দিয়েছে, মাছটাও তো অনেকটাই ছিল না, ভাজতে গিয়ে যেটুকু তেল লেগেছিলো বাকিটা তো ঝোলের জন্যই ছিল। দিয়ে পরে আমার শুধু মাথার মধ্যে ওটাই হচ্ছে যে আমি তো করে তো নিয়েছি এত রিচভাবে, খেতে পারবি কিনা, আমি খেতে পারবো কিনা, ছেলেটা তো দূরের কথা, ওর জন্য ভাজা মাছ রেখেছিলাম। দিয়ে যখন দুবেলার যেহেতু মাছ ছিল আর বেশি করে করতে হতো, আলুটাও অনেক ছিল, তো ঝোলটা পরিমাণ হিসেবে বেশি করতে হয়েছে। আর বেশি ঝোল করতে গিয়ে কী হয়েছে, ঝোলটা পাতলাও হয়েছে, এত সুন্দর হয়েছে। পাতলা ঝোল আমার খুবই ভালো লাগে। পাতলা ঝোল খেতে খেতে যখন বোর হয়ে যায় তখন মনে হয় যে একটু মাখা মাখা হয়, কিন্তু আজকের ঝোলটা সত্যিতে, তারপরে মনে হচ্ছিল একটু যদি পটল চিড়ে দিতাম বা বেগুন চিড়ে দিতাম তাহলে হয়তো পাতলা ঝোলের টেস্টটা আরও বেশি বেড়ে যেত। যাই হোক, যেমন মানে খুবই সুন্দর হয়েছিল, মিশুকেও দিতে পেরেছি, আর মাসিও খেয়ে বললো যে খুব ভালো লেগেছে। আর কাঁচা লঙ্কা চিড়ে দিই তো লাস্টেবেলা, ওই জন্য টেস্টটা আরও বেশি ভালো লাগছে। আর আমাকে দেখে বুঝতে পারছো তো আমি মানে কথা বলার পরিস্থিতিতে নেই, মিশুকে খালি ঘুম পাড়াবো, দিয়ে আমি টপ করে পরে ঘুমিয়ে যাবো। এখন আর ভিডিও এডিট করবো না, উঠে পরে এখন কটা বাজে, আড়াইটে বাজে, তো আমার আধা ঘন্টা পৌনে এক ঘন্টা রেস্ট নিলেই আমি মানে পুরো এনার্জি ফুল হয়ে যাবে। তারপর গিয়ে ভিডিও এডিট করবো, তারপর তো ছেলেকে পড়িয়ে পরে সব এনার্জি আমি মানে কি বলবো, এনার্জি সব চলে যায়। তো চলো ঘুম পাই। এখন বাজে রাত্রি সাড়ে আটটা। বাড়ির কর্তামশাই এখনো পর্যন্ত আসেনি, কিন্তু বাড়িতে যারা বসে আছে তাদের তো খিদে পেয়ে গেছে। মিশুকে এই পড়াশোনা করিয়ে উঠলাম সাড়ে আটটার সময়। বসেছি সেই সাড়ে পাঁচটা ছটা হবে। একটা লিখতেই তো পনেরো মিনিট সময় লেগে যায়, তার মানে ভাবুন এক পেজ লিখতে ওর কত সময় লাগতে পারে আর কতটুকু ও লিখেছে। ভাত চাপিয়ে দিলাম, খাবারগুলো দুপুরবেলা ভরতে ভুলে গেছি, অত মনে ছিল না, এত গরমের মধ্যে ঘর থেকে বেরোতে ইচ্ছে করেনি। তো এই আলু কেনা আলু লাউয়ের ঘন্টটা যেটা আছে সেটা তো কিছু হবে না, কিন্তু মাছটাকে ভাবছি একটু গরম করতে চাপিয়েই দিই। কখন আসবে কর্তাবাবু জানি না, কিন্তু খারাপ হয়ে যায়, এখন আর ফ্রিজে ঢুকিয়ে লাভ নাই। এই দু বাটি মাছের ঝোল রয়েছে, খারাপ হয়ে গেলে
বসো বসো বসো।
ডিম্যান্ডই শেষ নেই। দাঁড়ান, এটা এই বাটিতে করে দিয়ে এই বাটিটাই গরম করতে বসিয়ে দিই। একটা আলু খেয়ে দেখতে হলো, এত গরমের মধ্যে মাছের ঝোলটা বাইরে ছিল, দুপুরবেলা সেই যে ঢুকেছি ঘরে, এই বেরোলাম। মাঝখানে একবার সন্ধ্যা দিতে বেরিয়েছিলাম, আরে এই যে চলে এসছে, চলে এসছে বাবা, চলে এসছে রাত্রি।
বাবা বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা, সারাদিন মা ছিল, এখন বাবা বাবা। বসিয়ে দিই মাছটা গরম করতে, চলে এসছেন, ফ্রেশ হয়ে খেতে বসে যাবে। শিলচরে দু তিন দিন থেকে যা মারাত্মক গরম পড়েছে, মানে মানুষ শেষ হয়ে যাবে। আর টপ ফ্লোর বলে গরমটা একটু বেশি ভালো করে ফিল করতে পারছি, কখন কমছে কখন মানে এসি ছাড়া তো একদম থাকাই যাচ্ছে না। এই জানলাটা খুলে রেখেছো কেন বাবু? খাও জল, খাও জল, খাও, বেশি করে জল খাও, খুব গরম। সিঙ্গারা নিয়ে এসেছে, নটা বাজে এখন, পৌনে নটার সময় ঢুকলো, সিঙ্গারা নিয়ে এসেছে। সিঙ্গারাটা খেতে ভালো, কিন্তু পৌনে নটার সময় আমি তো আগেই ভাত চাপিয়ে দিয়েছি সাড়ে আটটার সময়। এই সিঙ্গারা খেতে গেলে তো এখন খেলাম, সিঙ্গারা দেখলে তো আর ছাড়া যায় না। জলগুলোকে ঘরের মধ্যে রেখেছি যাতে ঠান্ডা থাকে, বাইরের জল খাওয়া যাচ্ছে না, আর ফ্রিজের জলও খাওয়া যাবে না। কি সুন্দর ঠান্ডা হয়ে আছে, একদম গলায় লাগবে না। এই সিঙ্গারা দিও না ওকে, ভাত খাবে এখন। তুমি সিঙ্গারা খাচ্ছ এখন? কালকে রাতে তো তোমাদেরকে জানানোই হয়নি, আমরা তো গেছিলাম ব্লাউজটা তৈরি করার জন্য, কিন্তু কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো ছিল ওই জন্য তো দোকানটা ওই সাড়ে নটা থেকে পৌনে দশটার মধ্যে বন্ধ হয়ে গেছিলো। আর আমরা কালকে কি করেছিলাম, আমরা জানি যে দোকানটা এগারোটার পর বন্ধ হয়, তো সবজি বাজারটা আগে করা দরকার ছিল, যেহেতু বাড়িতে সবজি কিছুই ছিল না, ওই জন্য ওকে বলেছিলাম যে চলো আগে সবজি বাজারটা করে নিই, দোকানটা তো খোলাই থাকবে। তো সবজি বাজার করে যখন যাই তখন আমাকে অবশ্য বিশ্বাস না বলেছিল, বিশ্বাস না অফিসের জাস্ট পাশেই হচ্ছে ওই টেলারের দোকানটা। তো ও আমাকে প্রথমেই বলেছিল যে আমার মনে হয় দোকানটা তো আজকে ফাঁকা রয়েছে, কেউ নেই সেরকম, তো আমার মনে হয় বন্ধ হয়ে যাবে। তো আমি তাও বললাম না না এগারোটার সময় বিশ্বকর্মা পুজোতে ব্লাউজের দোকান কী জন্য বন্ধ হয়ে যাবে, তো বন্ধ হওয়ার কোনো কারণই নেই। দিয়ে কালকে যখন বাজার করে গেলাম, সবজি বাজার করার পর তখন দেখছি হ্যাঁ সত্যিতেই বন্ধ হয়ে গেছে। তখন কটা বাজে? দশটা পাঁচ দশ বাজে, বন্ধ করে দিয়েছে, পুজো ছিল বলে। তো আজকে আবার দেখছি, আজকে যদি আমি না দিই না, আজকালের মধ্যে যদি না দেওয়া হয় ব্লাউজটা আর বানিয়ে দিতেও পারবে না আমাকে, আর আমার শাড়িটা পরাও হবে না পুজোতে। আর মাত্র দু সপ্তাহ আছে। এ আজকে কী বার হলো? আজকে হচ্ছে বুধবার, আর বুঝতেই পারছি এক দু সপ্তাহও নেই, মানে বেশি দিনও নেই, আমার কাছে হচ্ছে দেড় সপ্তাহ মতো আছে, আর আমরা তারপরে চলে যাব। আমার টেনশন হচ্ছে এখন, আমি এতদিন ধরে তো এত মানে কাজের মাঝে আমি হিসাবই করিনি আমরা কবে কবে যাচ্ছি বা আমার হাতে কদিন সময় আছে। আজকে খেয়ে দিয়ে নাকে মুখে বেরোতেই হবে। কালকেও তাই বেরিয়েছিলাম, কিন্তু কালকে ওই যে জিনিস ব্যাপারটাকে আমি গুরুত্ব দিইনি। দিয়ে খেতে বসবো এখন। দশটা বেজে গেছে, কালকেও এই সময়েই গেছিলাম, কিন্তু কালকে দোকান বন্ধ হয়ে গেছিলো। এসিটা বন্ধ করি বাবা, কি এটা কি আছে? যাও চলো, লাইট ফাইট বন্ধ করি, এসিটা বন্ধ করি। যাচ্ছি এখন, জানি না হবে থাকবে কি না খোলা। সোয়া দশটা বাজতে চললো। আর ওদিকে আমাদের নিচেদের গেটটাও বন্ধ করে দিয়েছে। ওকে সিকিউরিটি গার্ডকে বলতে হবে, কারণ ও বন্ধ করে দশটার সময় চলে যায় ওপরে। মানে এই হয়ে যায় ঝামেলা। আমরা তো ডেলি ধরো রাত্রিবেলায় বেরোচ্ছি, আর বেরোবো না কেন বলো তো? আমরা আসি তো, ও তো অফিস থেকে আসেই নটার সময়, আর নটার সময় তো না খেয়ে দিয়ে বেরিয়ে যাওয়া যায় না, বাচ্চাটারও খিদে পেয়ে যায়, ওকে তো খাওয়ার খাইয়ে তারপরেই বেরোতে হবে না, কাজ তো করতে হবে আর টাইমে সব কিছু করতে হবে। যাই হোক যাই, আর কথা বাড়িয়ে লাভ নেই, এসে কথা বলছি। তো আমরা এখানে চলে এসেছি, কিন্তু ব্লাউজের দোকানে প্রচুর ভিড়, ছজন অলরেডি লাইনে দাঁড়িয়ে আছে। আমি এখানে বসে বসে ওয়েট করছি, ফাঁকা হলে যাব। আমি গেলে মিশু কান্নাকাটি করবে, মিশুকে নিয়ে যেতে গেলে ওখানে দৌড়াদৌড়ি শুরু করে দেবে। ওই জন্য তার থেকে ভালো এখানেই বসে ওয়েট করি, এখান থেকে দেখতেও পাচ্ছি। আর প্রচুর ভিড় হয়েছে ওখানে। আমি ওকে বললাম চলো ঘুরে আসি, তাহলে বললো না ঘুরে আসতে গেলে হয়তো দোকানটা বন্ধ হয়ে যেতেও পারে, থাক তাহলে এখানেই বসি, কি বলো? আর বাইরে একটু বৃষ্টিও পড়ছে, রাস্তা ভেজার মতো, জোরে না খুব একটা, খুবই আস্তে, শুধুমাত্র গাড়ির কাঁচটাই মানে ভিজেছে, আর কিছু না। এখন বাজে কটা জানো? সোয়া বারোটা। আমি সোয়া বারোটার সময় বাড়িতে আসলাম, মানে দশটা সোয়া দশটার সময় গিয়ে পড়ো এত ভিড়। আমরা প্রথমে ঘুরে আসলাম অনেক দূর পর্যন্ত ঘুরে টুরে, তারপরে যখন পৌনে এগারোটা বাজে আবার গেলাম, গিয়েও আমাকে দাঁড়িয়ে থাকতে হলো সাড়ে এগারোটা অবধি, সাড়ে এগারোটা না পৌনে বারোটা অবধি দাঁড়িয়ে থাকতে হলো। তারপর দিয়ে পরে আসলাম। মানে ভাবতে পারছো বারোটা সোয়া বারোটার সময় যদি টেলারের দোকানে গিয়ে ব্লাউজ বানাতে দিতে হয় তাহলে কি সিচুয়েশন বললো যে ডেলিভারি নেওয়ার জন্য রাতের দিকে আসতে। তো কত রাত জিজ্ঞেস করলাম যে এগারোটার পর। মানে সিরিয়াসলি আমি আমি দেখিনি এরকমটা, সিরিয়াসলি মানে অবাক হয়ে যাচ্ছি। যত লেট করে যাব তত বেশি ভালো, কারণ অত ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা মানে অনেক হাঁপিয়ে হাঁপিয়ে সিঁড়ি দিয়ে উঠে আসলাম তো হাঁপিয়ে গেছি, অনেক রাত হয়ে গেছে। মিশুকেও ঘুম পাড়াতে হবে, কালকে ভেবেছি ওকে স্কুলটাও পাঠাবো, শরীর যদি ঠিক থাকে। শরীর তো এরকমই ঠিকই থাকছে, কিন্তু কি বলতো রাত্রেবেলার দিকে ওর কাশতে কাশতে গাটা গরম গরম হয়ে যাচ্ছে। পাঠিয়ে আমি দিতেই পারি, কিন্তু ওই যে স্প্রেড হয়ে যাওয়ার ভয়ের জন্য আমি পাঠাচ্ছি না, যদি ওর থেকে কারো হয়ে যায়। কাশিটা তো খুবই ছোঁয়াচে, এই জিনিসটা আর কি বলবো। আর গাটা গরম গরম থাকছে বলে সারাদিন কোনো কিছু নেই, কাশি টাশি কিচ্ছু নেই, কিন্তু বিছানায় ঘুমোতে গেলেই কাশি হচ্ছে আর তার সাথে গা গরম। তো চলো দেখা যাক কালকের দিনটা যদি ঠিক থাকে তাহলে অবশ্যই পাঠাবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। বাই।